গত দুদিন ধরে বাংলাদেশে যা চলছে, বেসিক্যালি সেই জন্যই ভিডিওটা বানাতে বসলাম। তো দুটো নাম ইতিমধ্যেই আমরা সবাই জেনে গেছি, একদম বারুদের মতো ভাইরাল হয়েছে। প্রথমজন হলো ছাত্রনেতা ওসমান হাদি আর দ্বিতীয়জন দীপু চন্দ্র দাস। ঘটনাটা একটু খুলে বলি, যারা জানেন না তারা ভিডিওটা পুরো দেখলে বিষয়টা আপনাদের কাছেও ক্লিয়ার হয়ে যাবে, সবটা জানতে পেরে যাবেন। ওসমান হাদি বলে একজন ছাত্র নেতা, সে বেশ কিছুদিন ধরেই চেঁচামেচি করছে যে সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করবে, বৃহত্তর বাংলাদেশ বানাবে। কিছুদিন আগে সে ভারতের ম্যাপকে বিকৃত করে ফেসবুকে পোস্টও করেছিল। বাংলাদেশেরই খোলা রাস্তায় তাকে গুলি করা হয় এবং সিঙ্গাপুরে গতকাল সিঙ্গাপুরের এক হসপিটালে সে মারা যায়। এর ফলে বাংলাদেশে গত দুদিন ধরে শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে নৃশংসতা, বর্বরতা, হানাহানি, খুনোখুনি। কি হচ্ছে না সেখানে? ওদের মূল যে সাংস্কৃতিক প্রেক্ষাপটের জায়গা ছায়ানট, সেই জায়গাটাকে পুড়িয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি থেকে শুরু করে লালন ফকির কাউকে নষ্ট করতে ওরা ছাড়েনি। বঙ্গবন্ধু মুজিবরের যেটুকু যা অবশিষ্ট ছিল সেগুলোকে সব এক এক করে নষ্ট করা হয়েছে। সংবাদপত্রের অফিসগুলোতে কর্মচারী থাকা অবস্থায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। শুনলাম যা যে বাংলাদেশের আর্মি সেই সব কর্মচারীগুলোকে উদ্ধার করে বাঁচাবার চেষ্টা করছে। সংস্কৃতি শিল্পের যা ধারক এবং বাহক, সে হারমোনিয়াম, তবলা, বিভিন্ন বাদ্যযন্ত্রকে এরকম মাথার ওপর করে নিয়েছে, এরকম করে ছুঁড়ে ছুঁড়ে ভাঙছে। এই হচ্ছে ওদের শিক্ষা, এই হচ্ছে ওদের কালচার। ওদের থেকে এর থেকে বেশি কিছু অবশ্য আশাও করা যায় না। তার কারণ যে দেশের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পরে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে তার অন্তর্বাসটাও চুরি হয় এবং সেটা সোশ্যাল মিডিয়ায় সেরকম নাড়িয়ে নাড়িয়ে দেখানো হয়, সেই দেশের থেকে আর কি বেশি আমরা এক্সপেক্ট করবো? তবে দীপু চন্দ্র দাসকে যেভাবে মারা হলো, নবীকে অবমাননা করার অপরাধে তাকে গণপিটুনি দিয়ে জীবন্ত গাছে ঝুলিয়ে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হলো এবং এই দৃশ্য দেখে শয়ে শয়ে লোক উল্লাস করলো, আনন্দে ফেটে পড়লো। বাংলাদেশের এক পাঁঠার বাচ্চা সমন্বয়ক আছে, তার নাম হাসনাত আবদুল্লাহ। সেও দেখছি কিছুদিন ধরে বাংলাদেশ সংবাদ মাধ্যমে এসে পাঁঠার মতো চেঁচাচ্ছে, সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করব, ভারতের সাথে এই করব, ভারতের সাথে ওই করব, ভারতীয় দূতাবাস খোলা রাখা চলবে না, মানে টোটালি ভারত বিদ্বেষী একটা মনোভাব। তা তোকে বলছি পাঁঠার বাচ্চা হাসনাত আবদুল্লাহ, তোকে বলছি কান খুলে শুনে রাখ, তোর কোনো আইডিয়া আছে যে ভারতবর্ষে কটা লোক বাস করে? তোর কোনো আইডিয়া আছে ভারতবর্ষের ইউনিটি সম্পর্কে? এই পশ্চিমবঙ্গে যত লোক আছে তারা যদি একসঙ্গে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দেয়, তুই আর তোর বাংলাদেশ সঙ্গে ওই মোহাম্মদ ইউনূস কয়েক সেকেন্ডের মধ্যে ভেসে কোথায় চলে যাবি কোনো হিসেব হবে না, কোনো খবর হবে না।
তো শুনে রাখ পাটার বাচ্চা, এইসব চিন্তা ভাবনা মাথা থেকে হাঁটিয়ে দে, লুঙ্গি পরে রিক্সা চালা, সরকার চালানো তোর কাজ না। আর এই দিনে দিনে কথায় কথায় ভারতবর্ষের পেছনে লাগতে আসিস না, এর ফলশ্রুতি কিন্তু ভীষণ খারাপ হতে চলেছে। আমি একদম রিয়ালি বলছি, তোরা ভুলে যাস না যে আমাদেরই প্রাক্তন প্রধানমন্ত্রীর দয়ায় তোরা একটা স্বাধীন দেশ পেয়েছিস। আবার আমরাই যদি ইচ্ছা করি তোদের এই গোটা বাংলাদেশটাকে কয়েক মুহূর্তের মধ্যে আমাদের ভারতের মধ্যে নিয়ে এসে তোদের চাপকে সোজা করতে পারি। বুঝতে পেরেছিস পাটার বাচ্চা হাসনাত আবদুল্লাহ? একদম এইসব চিন্তা মাথা থেকে হাঁটা যদি বাঁচতে চাস তো। এই যেদিন থেকে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পেয়েছে সেদিন থেকে শুরু হয়েছে বাংলাদেশের এই অরাজকতা, প্রচণ্ড পরিমাণে বিশৃঙ্খলা, বর্বরতা, নৃশংসতা। ডেকে ডেকে হিন্দুদের মেরে ফেলা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে ফেলা হচ্ছে, পুজোর সময় দুর্গা মণ্ডপ ভাঙা হচ্ছে, জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে, সংবাদপত্রের অফিসগুলোকে পোড়ানো হচ্ছে। এটা একটা দেশ? বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর বারুদের মতো চারিদিকে ছড়িয়ে দিন, যাতে এই পাঁঠার বাচ্চাগুলোকে খুব তাড়াতাড়ি আমরাই শায়েস্তা করতে পারি। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ব্যাপারে আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন। আমিও চাই বাংলাদেশের শান্তি ফিরে আসুক। টাটা।